আমরা আসলে কোনো জোট গঠন করতে চাই না। আমরা মনে করি NCP এবং গণঅধিকার পরিষদ যেহেতু আমাদের উত্থানটা একই রকম এবং আমাদের দীর্ঘ সময়ের ইতিহাস রয়েছে, একসাথে রাজনীতি করেছি, ডাকসু নির্বাচন করেছি, আমাদের সম্পর্কটা রাজপথের। যে কারণে তাদের অনেকে মনে করে, আমাদের অনেকে মনে করে যে আমরা এই দুটি উদীয়মান শক্তি যদি এক হতে পারি এবং একসাথে মার্জ হতে পারি, সেক্ষেত্রে আমরা বড় একটি শক্তি হতে পারবো। সেক্ষেত্রে নেতৃত্বের জায়গায় কারা আসবে, দলের নাম কি হবে, বা এই যে দুটি নাম আছে গণঅধিকার পরিষদ এবং NCP, সেখান থেকে একটি নাম নিব নাকি নতুন নাম হবে, সেগুলো নিয়ে আলোচনা চলছে এবং আলোচনা অত্যন্ত আন্তরিক ছিল। কিন্তু এখন এনসিপির কয়েকজন নেতা যেভাবে মিডিয়াতে বক্তব্য দিচ্ছেন আর তারা বলছেন যে আমরা নাকি এনসিপিতে যোগদান করব। আমার স্পষ্ট বক্তব্য, গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ এনসিপিতে যোগদান করবে না। আমরা একসাথে কাজ করতে পারি, আমরা একীভূত হতে পারি, কিন্তু এই যে অহংকার করা, নিজেদেরকে বড় দাবি করা, প্রশ্ন হলো যে আপনি যদি বড় হয়ে থাকেন আপনাকে উদারতা দেখাতে হবে। কিন্তু আপনি বলছেন যে গণঅধিকার পরিষদ তার নাম বিলুপ্ত করে, তার অঙ্গ সংগঠনের নাম বিলুপ্ত করে আমরা নাকি সবাই এনসিপিতে যোগদান করতে চাই। NCP এত বড় দল হয়ে যায়নি যে আমরা আমাদের দল বিলুপ্ত করে এনসিপিতে যোগদান করব। বরং আমরা আন্তরিক, আমরা যাতে একসাথে কাজ করতে পারি, এক দল হয়ে আমরা দেশের কল্যাণে আমরা অগ্রসর হতে পারি। আমরা যোগদানের ব্যাপারে, জোটের ব্যাপারে কোনো আলোচনা করিনি, শুধুমাত্র এক হওয়ার ব্যাপারে আলোচনা করেছি। সেখানে এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ নাহিদ ইসলাম, আক্তার হোসেন ছিলেন এবং আমাদের দলের শীর্ষ নেতা Nurul Haq Nur, আমি সহ আমাদের আরও নেতৃবৃন্দ ছিলেন এবং সেই আলোচনা অত্যন্ত ইতিবাচক ছিল। আমি জানি না সেই ইতিবাচক আলোচনার পরে কেন আবার নেতিবাচক আলোচনা তাদের কতিপয় নেতা মিডিয়াতে বা গণমাধ্যমের সামনে হাজির করলো। এই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে তাদের হয়তো কেউ কেউ মনে করছে যে আমরা হয়তো দুটি দল এক হলে তাদের পদ পদবি আগের জায়গায় থাকবে না। এই হীনমন্যতার জায়গা থেকে কেউ কেউ এইভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে যাতে করে এই ঐক্য প্রক্রিয়া ভেস্তে যায়। আলোচনা শুরু হয়েছে, যদি আমরা আন্তরিক থাকি, যদি আমরা ছাড় দেওয়ার মানসিকতা রাখি, তাহলে এক হওয়া যাবে। অন্যথায় এই আলোচনা আগেও হয়েছে, এইবারও শুরু হয়েছে এবং তাদের পক্ষ থেকে প্রস্তাব এসেছিল যে আসেন আমরা আলাদাভাবে না থেকে আমরা এক হই, একসাথে কাজ করি। আবার তারা এখন বিভ্রান্তি ছড়াচ্ছে। সুতরাং এই যে ইতিবাচক আলোচনা, সেইটাকে আবার কারা নেতিবাচক জায়গায় নিয়ে গেল, বিশেষ করে এনসিপির কয়েকজন নেতা, এনসিপির শীর্ষ নেতৃত্ব যদি তাদের জবাবদিহিতার আওতায় না আনে, তাহলে মনে করা হবে যে তাদের শীর্ষ পর্যায়ের একই চিন্তা। তো এই চিন্তা লালন করলে তো এক হওয়া যাবে না। সামনে নির্বাচন, এবং এক যদি হতে হয় খুব শীঘ্রই হতে হবে। Nurul Haq Nur তিনি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় আক্তার হোসেন জাতিসংঘে প্রধান উপদেষ্টার সাথে সফরে গিয়েছেন। তারা ফিরে আসলে আমরা হয়তো আবার বসবো, আলোচনা করব। তো সেই আলোচনা যদি ফলপ্রসূ হয় তখন আমরা একসাথে দ্রুতই অগ্রসর হতে পারি। আর আলোচনা যদি ফলপ্রসূ না হয়, নেতৃত্বের দ্বন্দ্ব তৈরি হয়, আন্তরিকতার ঘাটতি থাকে এবং একে অপরকে ছাড় দেওয়ার মানসিকতা না থাকে, তখন তো ভিন্ন প্রশ্ন। বাট আমাদের পক্ষ থেকে আমরা আন্তরিক, আমরা মনে করি আমরা এক হলে বাংলাদেশের আমরা একটি বৃহৎ শক্তি হতে পারবো। আমরা যথেষ্ট আন্তরিক, ছাড় দেওয়ার মানসিকতা রয়েছে এবং যে কোনো শর্তে যে কোনো মূল্যে আমরা এক হতে চাই, সেই ধরনের মানসিকতা আমরা পোষণ করি। তারা কী ধরনের মানসিকতা পোষণ করে আমরা জানি না, বাট যে মিটিংটা হয়েছিল সেই বৈঠকটা ছিল অত্যন্ত আন্তরিক এবং ফলপ্রসূ। আমাদের লক্ষ্য মানুষের কল্যাণে কাজ করা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার বাস্তবায়ন করা এবং এদেশের যারা বেকার রয়েছে, যারা দরিদ্র শ্রেণীর রয়েছে, যারা আপনার দুঃখী মানুষ রয়েছে, তাদের পাশে থাকা। রাজনীতি মানে কি? মানব কল্যাণ করা। একটি কল্যাণ রাষ্ট্র গঠনে আমরা কাজ করব। এই আলোচনা হঠাৎ না, যখন NCP গঠন করবে তার আগে আমাদের সাথে বসেছে, আলোচনা করেছে, তখন সিদ্ধান্ত হয় যে আপনারা আপনাদের মতন দল করেন, আমরা আমাদের মতন অগ্রসর হই। যখন আমরা গুছিয়ে নিতে পারবো তখন আমরা একসাথে মার্জ হতে পারি। সেই আলোচনা আবার শুরু হয়েছে এবং আমরা আন্তরিক, তাদের অনেকে আন্তরিক, বাট তাদের কতিপয় নেতা মিডিয়াতে বিভ্রান্তিমূলক বক্তব্য দিচ্ছে, নিজেকে বড় হিসেবে জাহির করছে এবং তারা বলছে আমরা নাকি তাদের সাথে যোগদান করব। এই ধরনের কোনো আলোচনা হয়নি। আলোচনা হয়েছে একসাথে কাজ করার, একীভূত হওয়ার। আমরা সেই আলোচনার জায়গাতেই রয়েছি এবং তাদের সাথে আমরা আবার বসবো। বিশেষ করে আমাদের সভাপতি ফিরে আসলে আমরা আবার বসবো, আলোচনা করব। যদি তারা আন্তরিক থাকে, ছাড় দেওয়ার মানসিকতা পোষণ করে, তাহলে শীঘ্রই আমরা এক হতে পারবো। অন্যথায় যে অহমিকা, অহংকার তাদের কতিপয় ব্যক্তিত্ব মিডিয়ার সামনে হাজির করছে, এরকম অহংকার দেখালে এক হওয়া সম্ভবপর হবে না। যদি আমাদের কেউ যোগদান করতে চায়, বিএনপি জামাতের মতন বড় দলে যোগদান করতে পারে, যেখানে NCP এখনো পর্যন্ত নিবন্ধন পায়নি, সেখানে এনসিপিতে আমরা কেন আমাদের দল বিলুপ্ত করে যোগদান করবো? এটা কোনো প্রশ্নই আসে না।